সংগ্রামী সিলেটের তৌহিদি ছাত্র জনতা, আজকের এই মানববন্ধনে উপস্থিত সম্মানিত ব্যবসায়ী নেতৃবৃন্দ, সম্মানিত শ্রমিক নেতৃবৃন্দ, খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, যাদের নুন আনতে পান্তা ফুরোয়, যারা দুবেলা পেট ভরে খাওয়ার জন্য, যারা তাদের অধিকার ফিরিয়ে আনার জন্য, যারা তাদের মৌলিক অধিকারের দাবিতে কথা বলার দাবিতে, বাক স্বাধীনতার দাবিতে, গণতন্ত্রের দাবিতে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত করার দাবিতে দীর্ঘ দেড় দশক ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে, আজকে সেই সফল ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরবর্তীতে মাত্র দশ মাসের মাথায় সিলেটের এই সমস্ত নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত মানুষ আজকে তাদের অধিকার ফিরে পাওয়ার দাবিতে
তারে জানে খবর তোমরা তোমরা মারিয়া তুমি সাইডে
পেট ভরে তাদের স্ত্রী সন্তানদের নিয়ে দুবেলা খাওয়ার দাবিতে আজকে এই প্রখর রুদ্রের মধ্যে মানববন্ধন করবে, এরকম আমরা প্রত্যাশা করিনি।
দুইটা চলি লাভ
আমরা প্রত্যাশা করিনি যে ব্যবসার উপর দাঁড়িয়ে দশ লক্ষ মানুষের জীবিকা নির্বাহন করত, যে পাথর কোয়ারিয়ে অত্র জনপদের মানুষ তাদের কাছে একটি পবিত্র আমানত হিসাবে মনে করত, সেই পাথর কোয়ারি বন্ধ করে দিয়ে দশ লক্ষ মানুষের পেটে লাথি মারা হয়েছে। আমরা লক্ষ্য করছি
দেখছি না মজা মনে জানো।
যে পাথর আমাদের লক্ষ লক্ষ মানুষের রুটি রুজির একমাত্র অবলম্বন, সেই পাথর কোয়ারিয়ে কোন ধরনের আলোচনা ছাড়াই, ফিজিবিলিটি স্টাডি করা ছাড়াই কোন ধরনের বিশেষজ্ঞদের মতামত ছাড়াই অতর্কিতভাবে বন্ধ করার মধ্য দিয়ে আমার কাছে মনে হয়েছে আমরা সেই বিগত দেড় দশকের ফ্যাসিজমের ভিতরে আবার প্রবেশ করেছি। আমাদের কাছে মনে হয়েছে যে মানুষগুলো দুবেলা ভাত খাওয়ার জন্য, স্ত্রী সন্তানদের মানুষ করার জন্য, তাদের সন্তানদের সুশিক্ষায় শিক্ষিত করার জন্য, তাদেরকে একটি ভালো কাপড় দেওয়ার জন্য দিনরাত পরিশ্রম করে সামান্য অর্থ উপার্জনের মাধ্যমে সংসার পরিচালনা করে, তাদেরকে অত্যন্ত পরিকল্পিতভাবে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আমরা লক্ষ্য করেছি আমাদের সেই সীমান্তবর্তী এলাকার মধ্যে একশো গজ দূরবর্তী জায়গায় পাহাড়ের টিলা ধ্বংস করে, ডিনামাইট ফাটিয়ে, পাথর ভেঙে সেই পাথর বাংলাদেশে এলসির মাধ্যমে নিয়ে আসা হচ্ছে। সেই এলসি কাদের স্বার্থে করা হয়েছে এটি আমাদের ভেবে দেখতে হবে। আপনারা লক্ষ্য করেন, যেখানে পানির স্রোত স্বাভাবিক থাকার কথা, সেখানে ভারত সরকার অত্যন্ত পরিকল্পিতভাবে বাঁধ সৃষ্টি করে সেই গতিপথ পরিবর্তন করে সেই পানি এখন আমাদের গ্রামাঞ্চল ভাসিয়ে দিয়েছে। সেখানে আমাদের জীব বৈচিত্র্য নষ্ট হচ্ছে, সেখানে পর্যটকদের আনাগোনা কিন্তু এখন আর লক্ষ্য করা যায় না। সেই সাদা পাথর, সেই ভোলাগঞ্জ, সেই জাফলং কিন্তু এখন তার শ্রী হারিয়েছে। আমরা শুনেছি, যদিও এটি আপনারা হয়তো জানেন না, এই সরকার একটি হাই ভোল্টেজ কমিটি করেছিল, যে কমিটি সেই ফিজিবিলিটি স্টাডি করে রিপোর্ট দেবে এবং সেই রিপোর্টের ভিত্তিতে সরকার পদক্ষেপ নেবে। সেই কমিটি আপনাদের সাথে কথা বলবে, নেতৃবৃন্দের সাথে কথা বলবে, যারা পরিবেশ নিয়ে কাজ করে সেই পরিবেশবাদীদের সাথেও তারা বসে সিদ্ধান্ত নেবে। আমরা জেনেছি সকল স্তরের মানুষকে পাশ কাটিয়ে সম্পূর্ণ একতরফাভাবে এই কাজটি যিনি করেছেন, আমরা উনার প্রতি আজকের এই মানববন্ধন থেকে আহ্বান জানাচ্ছি। এই মানুষগুলো ভুক্ত, এই মানুষগুলো কষ্টে দিন যাপন করছে। সুতরাং বক্তব্য দীর্ঘায়িত করার সুযোগ নেই। আমি আমার দলের পক্ষ থেকে আজকে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, অবিলম্বে যে কমিটি করা হয়েছিল সেই কমিটির মতামত জনসমক্ষে প্রকাশ করা হোক। যে কমিটি করা হয়েছে সেই কমিটি কি কারণে পাথর কোয়ারি বন্ধ থাকবে অথবা পাথর কোয়ারি খুলে দিলে কি ক্ষতিটুকু হবে সেটি এই সিলেটের মানুষ জানতে চায়। আমরা মনে করেছিলাম এই প্রশাসন জনবান্ধব হবে। প্রশাসনের প্রতিও আমাদের অনুরোধ থাকবে, যাদের উপর ভিত্তি করে আমাদের রাজস্ব নির্ভর করে, যাদের উপর ভিত্তি করে আমাদের সামাজিক শান্তি নির্ভর করে, সেই বিষয়টুকুর প্রতি আপনারা অবশ্যই খেয়াল রেখে অনতি বিলম্বে সেই পাথর কোয়ারির ব্যাপারে আপনাদের সুচিন্তিত মতামত থাকবে। এই বক্তব্য রেখে আপনাদের সকলের প্রতি আমি সংহতি প্রকাশ করে সমর্থন ব্যক্ত করে আমরাও আপনাদের সেই ন্যায্য দাবির প্রতি একাত্মতা পোষণ করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।
আমি সম্মানিত নেতৃবৃন্দের কাছে জোরাতে অনুরোধ, আমাদের সময় সংক্ষিপ্ত, দয়া করে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি ঐতিহ্যবাহী সংগঠন সিলেট জেলা ট্রাক পিকআপ কাভার্ড সমিতি ইউনিয়নের সংগ্রামী সভাপতি জনাব সুলেমিয়া সাহেবকে আমাদের মূল মঞ্চে আমরা আসার জন্য অনুরোধ করছি। কার্যকরী সভাপতি জনাব আব্দুল সালাম, সাধারণ সম্পাদক জনাব আব্দুল গফুর, কোষাধ্যক্ষ দুলাল হোসেন বাদল আর নির্বাহী সদস্য আলী আহমদ সহ শ্রমিক ইউনিয়নের সকল নেতৃবৃন্দকে আমাদের মূল ব্যানারে আসার জন্য অনুরোধ করছি। আমাদের পক্ষ কমিটির পক্ষ থেকে বলা হচ্ছে আপনারা এখানে আছে এসে বক্তব্য দেওয়ার জন্য। সংগ্রামী উপস্থিতি, এবারে আমাদের কর্মসূচির সাথে সংহতি প্রকাশ করে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট মহানগরীর সম্মানিত আমির জনাব মোহাম্মদ ফখরুল ইসলাম, জনাব মোহাম্মদ ফখরুল ইসলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের এই মানববন্ধন কর্মসূচির বিভিন্ন পর্যায়ের পরিবহন শ্রমিক এবং ক্রাশার মিলের মালিক শ্রমিক, পাথর শ্রমিক, পরিবহন শ্রমিক সহ বিভিন্ন স্তরের শ্রমজীবী ভাইরা যারা রয়েছেন, সকলকে বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ভাইরা, ইতিমধ্যে আমাদের বন্ধু সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিলেট মহানগর শাখা, জেলা শাখার নেতৃবৃন্দ কথা বলেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট জেলা শাখার সাধারণ সম্পাদক এখানে বক্তব্য রেখেছেন। আমাদের বক্তব্য এবং কথা একটাই যে অত্যাচার এবং পাথর কোয়ারি বন্ধ করে দেওয়া হয়েছে অন্যায়ভাবে, তা অবিলম্বে করে দিতে হবে। কোন ধরনের টালবাহানা, কোন ধরনের চতুরপদা সিলেটবাসী আর দেখতে চায় না। আমরা লক্ষ্য করেছি উচ্চ পর্যায়ের সরকারের পক্ষ থেকে কমিটি সংশ্লিষ্ট এলাকা পরিদর্শনের আগে করেছেন। ওনারা ওনাদের মন্তব্য প্রতিবেদন সরকারের কাছে দাখিল করেছেন এবং এরপরেই সেখানে লিজ দেওয়ার ব্যাপারে সরকার এবং আদালত থেকে সেই ব্যাপারে রায় এসেছে। কিন্তু এরপরেও কোন অদৃশ্য কারণে এটা বন্ধ হয়ে গেল, এটা আমাদের বোধগম্য নয়। এখানে যে বা যারাই পরিবেশের দোহাই দিয়ে এখানে পাথর উত্তোলন, বালু উত্তোলনের কার্যক্রম বন্ধ রেখেছে, তাদের আদৌ আরো কোনো উদ্দেশ্য আছে কিনা সেটা এখন খতিয়ে দেখার সময় এসেছে। কারণ আমরা অনেক শুনতে পেরেছি যে সেখানে যারা এই বন্ধ কার্যক্রমের সাথে জড়িত তাদেরই নিকটাত্মীয় স্বজনেরা এলসির সাথে জড়িত রয়েছেন এবং সেই ভিন্ন দেশের স্বার্থকে তারা প্রায়োরিটি দিয়ে আমাদের দেশের গরিব মানুষকে মারার জন্য এই ধরনের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন। এখানে।